আলহামদুলিল্লাহ, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের সার্কুলারটি আবার কিন্তু সংশোধন করে আবার কিন্তু প্রকাশ করছে। এখানে পদসংখ্যা কতটি দেখেন, এক হাজার একশো বাইশটি। আগে কিন্তু ছিল কত, একুশশো উনসত্তরটি। এটা সংশোধন করে যে এখানে দেখেন সংশোধনটা কি করেছে, এটা যদি আমি বলি এবং বিস্তারিত বলবো, কে আবেদন করতে পারবেন, কে করতে পারবেন না, কত মার্কের পরীক্ষা হবে, বিস্তারিত আলোচনা করব। প্রাইমারি প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগের সার্কুলার প্রকাশিত হলেও তা পুরাতন বিধিমালা অনুযায়ী মানে পঁয়ত্রিশ পার্সেন্ট সরাসরি নিয়োগের জন্য প্রকাশ করছিল যে সার্কুলারটা, কিন্তু এইটা হওয়ার কথা ছিল বিশ পার্সেন্ট পদে। এখন কিন্তু বিশ পার্সেন্ট পদে এইটা এগারোশো উনসত্তর থেকে এক হাজার একশো বাইশ জন হয়ে গেছে। তার মানে আপনার পদসংখ্যা পদসংখ্যা হচ্ছে সরাসরি নিয়োগযোগ্য পদসংখ্যা এক হাজার একশো বাইশটি। তার মানে আবেদন করতে পারবো কে কে, একটু যদি দেখেন এখানে দেখেন, এখন আবেদনের যোগ্যতায় দেখেন কি লেখা আছে, এটা যদি একটু সুন্দর করে পড়েন আপনি বুঝবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জি সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি। এখানে যদি কেউ যদি ডিগ্রি পাস, অনেকে আমাদের প্রশ্ন করেন ভাই আমি ডিগ্রি পাস করছি, আমি কি আবেদন করতে পারবো? হ্যাঁ, আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো স্তরে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, মানে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। দেখেন এখন আমাদের পরীক্ষা পদ্ধতি নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, দেখেন পরীক্ষা হবে কি এমসিকিউ টাইপ রিটেন। পরীক্ষা কি রিটেন নাকি এমসিকিউ হবে, কত মার্কের পরীক্ষা হবে? পরীক্ষাটা হবে এমসিকিউ। টোটাল দেখেন এমসিকিউ প্লাস ভাইবা, নব্বইটি প্রশ্ন থাকবে, নব্বইটি প্রশ্নের এমসিকিউ থাকবে, নব্বই মিনিট সময় পাবেন। এইখানে দেখেন বাংলা থেকে পঁচিশ মার্ক, ইংরেজি থেকে পঁচিশ মার্ক, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান থেকে বিশ মার্ক। এখানে একটা কথা বলে রাখি যে ম্যাথের থেকে হয়তো বা সতেরো আঠারোটি প্রশ্ন থাকবে, এক থেকে দুইটা প্রশ্ন থাকবে বিজ্ঞান থেকে, সাধারণ জ্ঞান থেকে আসবে বিশ, আর ভাইবা তো হচ্ছে দশ। এখন দেখেন এই নব্বই মার্কের মধ্যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মানে ফিফটি পার্সেন্ট, নব্বই এর ফিফটি পার্সেন্ট মানে পঁয়তাল্লিশ পাইতে হবে পাস করতে চাইলে, মানে জাস্ট পাস মার্ক। এটা করলে আপনি টিকবেন না, কিন্তু এটা পাস মার্ক। ভাইবাতেও সেমভাবে কত পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট মানে পাস পেতে হবে মিনিমাম মার্ক, এটা বলছে। সর্বমোট পরীক্ষা হবে একশো মার্কের। মোটামুটি এই সার্কুলারটা আবার কিন্তু প্রকাশিত হয়েছে। অবশ্যই আপনারা আবারও বলতেছি, যারা পরীক্ষা দিবেন এটার সিলেবাস আর প্রাইমারি সিলেবাস দেখেন তফসিল দুই অনুযায়ী একই কিন্তু সিলেবাস, প্রাইমারি এই একই সিস্টেমে একইভাবে পরীক্ষা হবে। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগও একই সিস্টেমে একই। তেরো বছর পরে এই সার্কুলারটা আসছে, অবশ্যই আপনারা কেউ হাতছাড়া করবেন না। যারা এই পরীক্ষা দিবেন তাদের জন্য আমাদের কিন্তু এই যে যারা পরীক্ষা দিবেন প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের পরীক্ষা যারা দেবেন তাদের জন্য কিন্তু আমাদের ফুল এক সেট বই এই নতুন সিলেবাস অনুযায়ী আমাদের ম্যাথের জন্য একটা বই, এইখান থেকে ইনশাল্লাহ ম্যাথে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। সেমভাবে আমাদের ইংলিশের জন্য একটা বই আছে, এখান থেকেও কমন পাবেন। সেমভাবে আছে আমাদের বাকি দুইটা বই, একটা বই হচ্ছে দেখেন বাংলা এবং কম্পিউটারের জন্য, আরেকটা বই হচ্ছে সাধারণ জ্ঞান এবং বিজ্ঞানের জন্য। তো আপনাকে এই চারটা বই বিষয়ভিত্তিক পড়তে হবে। আপনি শুধু শুধু যদি চিন্তা করেন যে আমি ছোটো একটা বাজার থেকে একটা বাজারে যাব, ছোটো একটা গাইড বই কিনে আনবো আর পড়াশোনা করে মুখস্থ করে যাবো যে আমি টিকে যাবো, ব্যাপারটা ওই রকম কোনোভাবেই সম্ভব না। এজন্য আপনাকে বিষয়ভিত্তিক পড়তে হবে। এই বইগুলো না পড়েন, আপনি অন্য বই পড়েন, কিন্তু আপনাকে বিষয়ভিত্তিক পড়তে হবে। আর এই বইগুলো নিলে আপনার সুবিধা হবে কি আমি বলে দিই, প্রাইমারি প্রিপারেশনের জন্য এই চারটা বই, নিবন্ধনের জন্য এই চারটা বই, সরকারি হাই স্কুলের জন্য এই চারটা বই, প্রাইমারি হেডমাস্টারের জন্য এই চারটা বই, এবং কি এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য আলাদাভাবে কোনো বই কেনার দরকার নেই, এই চারটা বই যদি আপনার হাতে থাকে। এজন্য বলবো অবশ্যই অবশ্যই এই বইগুলো হাতে নিয়ে দেখবেন। আর এইটার জন্য যেহেতু শুধু এমসিকিউ পরীক্ষা দিয়েই চাকরিটা নিশ্চিত হচ্ছে, এজন্য বলবো অনেক ভালোভাবে প্রিপারেশন নেন, অনেক ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। কারণ আপনি বুঝছেন পিএসসি পরীক্ষা নেবে, সো আপনি শুধু একটা গাইডের উপর ভিত্তি না করে অবশ্যই আপনাকে বিষয়ভিত্তিক পড়তে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।